Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. চলো আর দেরি না করে শুরু করা যাক। আজ eastbengal চার জিরো গোলে চেন্নাইকে হারালো। eastbengal এর হয়ে বিপিন জোড়া গোল করলেন, অপরদিকে একটি করে গোল করলেন সিবিলি ও হিরোশি। ম্যাচটি কেমন হয়েছে বললে দেখো, পুরো ম্যাচটিতেই খুব স্লো খেলা হয়েছে। বলা ভালো eastbengal কে খুব স্লো লাগলো। ম্যাচের প্রথম পঁচিশ মিনিটে eastbengal মাঝমাঠের দখল সেইভাবে নিতেই পারেনি, যার ফলশ্রুতি ফারুক চৌধুরীর একটা দুর্দান্ত চান্স পেয়ে যাওয়া। যদি গিল না সেভ করত তাহলে কিন্তু বিপদ ঘটে যেতে পারত। বলা ভালো প্রথম পঁচিশ মিনিটে দুই দলই একে অপরকে ক্রমাগত অ্যাটাক করে গেছে। eastbengal ম্যাচে ফেরে চৌত্রিশ মিনিট নাগাদ, যখন লালডিন পুইয়া বাম দিক থেকে উঠে আসা বিপিনকে ফাউল করে। মহেশ eastbengal এর হয়ে ফ্রি কিক নেয় এবং বক্সে একটি আউট কার্লার ভাসিয়ে দেয়। সিবিলি গোল করতে ভুল করেননি, যদিও এক্ষেত্রে চেন্নাইয়ের রাজ বাসফোরের যথেষ্ট দোষ ছিল। এই গোলের পর থেকে পরবর্তী দশ মিনিট শুধুই eastbengalময়। আটত্রিশ মিনিটের মাথায় মহেশের মাইনাস থেকে বিপিনের ট্যাপ ইন, eastbengal তার সেকেন্ড গোল পায়। ম্যাচের পঁয়তাল্লিশ মিনিট নাগাদ মহেশের থ্রু পাস ধরে হামিদ তার বুটের ডগা দিয়ে বিপিনের জন্য বল সাজিয়ে দেয়। বিপিন তার সেকেন্ড ও eastbengal এর হয়ে থার্ড গোলটি করে। এই দিন eastbengal গোলের কাছে বারবার পৌঁছলেও ফাইনাল প্রোডাক্ট ল্যাক করছিল। সেকেন্ড হাফে আশা ছিল eastbengal চেন্নাইকে আর ঘুরে দাঁড়াতেই দেবে না, এই আশা সম্পূর্ণ পূরণ হলো না। সেকেন্ড হাফে চেন্নাই মিডফিল্ড জ্যাম করে ফুটবল খেলতে থাকে। মূলত কাউন্টার অ্যাটাকই তাদের স্ট্র্যাটেজি ছিল বলে মনে হলো। ম্যাচের একেবারে শেষ লগ্নে এক্সট্রা টাইমে সল হিরোশি হয়ে একটি বল এডমুন্ডের পায়ে আসে। এডমুন্ড বক্সে ঢুকলে তাকে ফাউল করা হয়, ফলে পেনাল্টি পায় eastbengal. হিরোশি তার eastbengal জার্সিতে প্রথম গোলটি করে ফেললেন। ফলে eastbengal কিছুটা স্বস্তি নিয়েই ডার্বিতে যাবে। প্লেয়ার বাই প্লেয়ার এলে মহেশ অসাধারণ ছিল, মিস্টার রেগুলার বলা যায়। জয়গুপ্তা, বিপিন, রাকিব, আনোয়ার ভালো খেলেছে। হামিদ বক্সে বারবার একা হয়ে যাচ্ছিল। হিরোশি একটা হাফ টার্নে শট মেরেছিল যেটা গোল পোস্টে লাগে, তবে তাকে আরো ফিট হতে হবে বলেই মনে হয়। রশিদ দায়িত্ব নিয়ে খেললো, গিলও ভালো। তবে সলের কথা বললে ওর হাফ টার্নিং বলো কিংবা রিকভারি পেস দুটোরই সমস্যা আছে, বিশেষত আগের সিজন থেকে এই সমস্যা ওর চলছে। এখন দেখা যাক ডার্বিতে সবাই কেমন খেলে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা এই চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching.